এই অর্জুননগরে মিথ্যা কেস করলে কেন? জবাব চাই, জবাব দাও। এই মিথ্যা
ওই মির্জা হুনু রবির হাত, কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ওই মির্জা হুনু রবির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আগামী দিনে পূর্ব মেদিনীপুর জেলাতে এক কাট্টা হয়ে তৃণমূল কংগ্রেস উত্তম বারিকের নেতৃত্বে লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। সারা রাজ্য জুড়ে।
বিজেপির নেতা খুন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নামে থানায় মিথ্যা মামলা করেছে। আপনারা খোঁজ নিয়ে দেখুন, তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন। আমার কাছে যতটা খবর, হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। সমস্ত মৃত্যুই আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক। তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি, তার অমর আত্মার প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করি। কিন্তু ভারতীয় জনতা পার্টি যে নোংরা খেলায় নেমেছে, তার মাসুল তাদেরকে দিতে হবে। তার কারণ একের পর এক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নামে, তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে যে মিথ্যা মামলা চালিয়ে যাচ্ছেন, তারই বিরুদ্ধে আজকে পায়ে পা মিলিয়ে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী এই ভগবানপুর 2 নম্বর ব্লক এলাকায় আজকে আমরা এই মুগবেড়িয়া বাজারে প্রতিবাদ সভা করলাম। আমরা প্রতিবাদে পদযাত্রা করলাম, সমস্ত কর্মী সমর্থকরা পায়ে পা মিলালেন। আপনারা নিশ্চিতভাবে সামনের দিন অপেক্ষা করুন, এই মিথ্যা মামলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিরুদ্ধে থানায় গিয়ে রুজু করার পরিণাম কি, ফল কি, মানুষই জবাব দেবেন। তার কারণ আপনারা জানেন যে 2021 সালে 27,000 ভোটে ভারতীয় জনতা পার্টি এই এলাকা থেকে নির্বাচিত হয়েছিলেন। লোকসভা ভোটে সেটা 500-তে নেমে এসছে। তাহলে নিশ্চিতভাবে মানুষ বুঝতে পারছেন, মানুষই ব্যালটের মাধ্যমে তার উপযুক্ত প্রমাণ দেবেন আর উপযুক্ত শিক্ষা দেবেন।